বন্ধুকে বিদায় জানালেন জনপ্রিয় কণ্ঠশিল্পী ইমরান মাহমুদুল আর তার স্ত্রী মেহের আয়াত জেরিন। ভিডিওটিতে দেখা যায় গ্রামের দৃশ্য, অর্থাৎ ইমরান তার গ্রামের বাড়িতে বর্তমানে তার স্ত্রীকে নিয়ে আছেন। ইতোমধ্যেই ইমরান ভক্তরা সবাই ইমরানের স্ত্রী মেহের আয়াত জেরিনের ভক্ত হয়ে গেছে। যেমন জেরিনের রূপ, ঠিক তেমনই তার লম্বা চুল। চুলের প্রশংসায় পঞ্চমুখ পুরো নেটবাসী। তবে এদিন ইমরানের স্ত্রী মেহের আয়াত জেরিনকে খুব সাদাসিধেভাবেই দেখা গেল। গর্জিয়াস কোনো লুক নয়, ঠিক একেবারে সাদাসিধে লুকে ধরা দিয়েছেন ইমরান মাহমুদুল আর তার স্ত্রী মেহের আয়াত জেরিন। সকাল সকাল বন্ধুকে হাসি মুখে বিদায় জানালেন তিনি। এ সময় নতুন বউ একটু লজ্জাও পেয়েছেন, মুখে হাত দিয়ে হাসছেনও বটে। প্রসঙ্গত, জীবনের নতুন অধ্যায়ে পা রেখেছেন গায়ক ও সঙ্গীত পরিচালক ইমরান মাহমুদুল। গত বুধবার সন্ধ্যায় সোশ্যাল মিডিয়ায় তিনি জানিয়েছেন বিয়ের খবর। পাত্রীর নাম মেহের আয়াত জেরিন। বুধবার পারিবারিক আয়োজনে তাদের চার হাত এক হয়েছে। জীবনের নতুন এই সফরে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের কাছে দোয়া চেয়েছেন ইমরান। বলেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন একে অপরের পাশে থেকে নিজেদের সুখ দুঃখ ভাগাভাগি করে চলতে পারি জীবনের বাকিটা পথ। সাদামাটা আয়োজনেই বিয়ের আসরে বসেছেন ইমরান ও জেরিন। ছিল না তেমন জমকালো আনুষ্ঠানিকতা। ইমরান বলেন, পারিবারিকভাবেই আমাদের এই বিয়ের আয়োজন, তাই ছোট পরিসরে অনেকটা ঘরোয়া পরিবেশেই বিয়েটা হলো। তবে আমার আপু ও দুলাভাই নভেম্বরে দেশে আসার পর আমার প্রিয় সব মানুষদের নিয়ে আমাদের বিবাহোত্তর অনুষ্ঠান হবে। উল্লেখ্য, দুই হাজার আট সালে চ্যানেল I সেরা কণ্ঠ প্রতিযোগিতায় প্রথম রানার আপ হয়ে মিডিয়ায় পথ চলা শুরু করেন ইমরান। চলচ্চিত্রে প্লেব্যাক করার পাশাপাশি একক গানেও সফল পান তিনি। তার সঙ্গীত পরিচালনায় গেয়েছেন দেশের জনপ্রিয় শিল্পীরা। বিশ্বসুন্দরী সিনেমার জন্য শ্রেষ্ঠ গায়ক ও শ্রেষ্ঠ সুরকারের জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন ইমরান মাহমুদুল। প্রিয় বন্ধুরা, ইমরান আর তার স্ত্রী মেহের আয়াত জেরিন এই কাপলকে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।